ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা, খতম কর গোবিন্দ রই সেলা চামুন্ডা গোলা। অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে, অলিদের এই ভূমিতে বিপ্লবেরই মশাল জ্বালা, ছুটে আই শাহজালালের নির্ভীক সৈনিকেরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, হাদা বায়ানুল লিন্নাস, এ বায়ানটা মানবের জন্য। মানব যদি এ বায়ান শোনে তাহলে কি হবে? ওয়াহুদাও, আমি আল্লাহ পাক তাকে হেদায়েত করে দেব। 2 নম্বরে বললেন ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, আর এই বাণীটা হবে মুত্তাকিনদের জন্য পথ প্রদর্শক। অনেক ভারী ভারী ওলামায়ে কেরাম এ জায়গায় আছেন যাদের জুতো টানার যোগ্য আমার নাই, অ্যাটেনশন প্লিজ। আর আল কোরআনু ইউফাসসিরু বা'দুহুম বা'দা, কোরআনের একটা আয়াত অন্য আয়াতের ব্যাখ্যা করে, তাফসীর করে, বিশ্লেষণ করে। তাফসীর শব্দের শাব্দিক অর্থ হলো খুলে ফেলা, মেলে ধরা, উলঙ্গ করা, প্রকাশ করা। এই আয়াত সম্পর্কে কোরআনের অন্য জায়গার মধ্যে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। জোরে বলেন, জোরে বলেন তো আল্লাহু আকবার। দেখেন প্রথমে সিগাই জমা ইসমি মৌসুলা, আল্লাযিনা আর যারা, ইয়াস্তামিউনাল কওলা মুজারের আলোচনা। দেখেন যারা এই কোরআন শুনতেছে, ভবিষ্যতে যারা শুনবে, ফায়াত্তাবিউনা এটার অনুকরণ অনুসরণ যারা করবে, আল্লাহ পাক জানাই দিল উলাইকাল্লাযিনা হাদাহুমুল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে হেদায়েত নসিব করে দেব। বিগত দুইটা আয়াত দ্বারা বোঝা গেল, আমি বলতেছি প্রধান বক্তা আসছে, আমি বলতে মাইক থন, মাইক থন, আমি ড্রাইভার এখন, আমি আমাকে চালাবার দেন, ওটা থন। লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার। ফরিদি সাহেবের আগমন মাহফিলের পক্ষ থেকে, শামীমাবাদের পক্ষ থেকে নিয়ে আসেন। হ্যাঁ কইলামই তো আবার, আহা বসেন, আর ডিস্টার্ব করেন না আমাকে। বিগত দুটা আমার দ্বারা বোঝা গেল হেদায়েতের মালিক কে? একসাথে বলেন কে? আল্লাহ পাক বক্তার হাতে হেদায়েত দেয় নাই, পীর সাহেবের হাতে হেদায়েত দেয় নাই, মন্ত্রীর হাতে দেয় নাই, চেয়ারম্যানের হাতে দেয় নাই, হেদায়েতের মালিক কে? একসাথে বলেন কে? আলিম ক্লাসে একটা কিতাব পড়ানো হয়, নাম হলো নুরুল আনোয়ার। আমি নিজে পড়াই এখন। এদিক দেখেন, এই কিতাবের মোকদ্দমার মধ্যে হেদায়েতকে তারা দুই ভাগ করেছে। একটা হলো ইরাত তরিক, 2 নাম্বার ইসাল ইলাল মাতলুব। সময় কম হবে না। এদিক দেখেন, হেদায়েতের মালিক কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহ। জোরে বলেন কে? একসাথে বলেন কে? দলিল আল্লাহ পাক বলেন, ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আলামু বিল মুহতাদিন। বলেন বলেন জোরে বলেন আল্লাহু আকবার। হেদায়েতের মালিক কে? প্রিয় ভাইরা আমার, কোরআন দ্বারা খালি হেদায়েতই হয় না। আল্লাহ পাক বলেন, ওয়া নাযালনা আলাইকাল কিতাবা তিবিয়ানান লিকুল্লি শাইইন হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার। দেখো পাকিস্তানি জিয়া মরলো দুর্ঘটনায় ভাই, বিমান পুড়ে ছাই হইল, কোরআন পড়ে নাই। আল কোরআনের বিজয় নিশান, আল কোরআনের বিজয় নিশান তামাম বিশ্বে বিদ্যমান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কথা বলেন ঠিক? সংক্ষিপ্ত সময় হবে যেহেতু, এদিকে দেখেন, তিবিয়ানান লিকুল্লি শাই, সবকিছুর সমাধান দিতে পারে। হ্যাঁ বলেন না কেন দিতে পারে? এরা জোরে বলেন দিতে পারে। এখানে আপনারা সবাই জাকের মানুষ, অ্যাটেনশন প্লিজ, সবাই আপনারা জাকের, সবাই আহলে সুন্নাত দলের মানুষ। এদিক দেখেন, বদরের যুদ্ধ শেষ, রাসূল ইমামতি করতেছেন, হযরতে উমার মুসল্লি হয়ে ইক্তেদা করতেছে। কথা কি বোঝা যায় আমার ভাষা বুঝতেছেন? আচ্ছা, আপনাদের এলাকায় ইমাম আগে থাকে না সামনে থাকে না পিছে থাকে? সামনে থাকে। আমাকে এলাকায় তাই থাকে। রাসূলও সামনে ইমামতি করতেছেন, হযরত উমার পিছে। 4 রাকাত নামাজ হয়ে গেল, রাসূল আমার ডান দিকে সালাম দিলেন, বাম দিকে সালাম দিলেন। আসরের নামাজ পড়ে দেখবেন ইমাম সাহেবারা মুসল্লির দিকে মুখটা ঘুরায় দেয়, রাসূল আমার সাহাবীদের দিকে মুখটা ঘুরায় দিলেন। উমার দাঁড়ায়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইটা প্রশ্নের অ্যান্সার দেবেন, তারপরে দোয়া করবেন। জোরে কোন আল্লাহু আকবার, জোরে বলেন, আর একবার বলেন আল্লাহু।